মহান বিজয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে তেজগাঁও মহিলা কলেজে বর্ণাঢ্য আয়োজন, আলোচনা সভা, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর ২০২৫ এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পলাশ ঢাকা, কোকিল ডাকা, আমার দেশ ভাই রে। ধানের মাঠে ঢেউ খেলানো, এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
অনুষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজনীন সুলতানা ছাড়াও কলেজ পরিচালনা পর্ষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এতে মুক্তিযুদ্ধের চেতনা, বিজয়ের তাৎপর্য ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, নতুন প্রজন্মকে ইতিহাস জানতে হবে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আলোচনা সভা শেষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরো আয়োজনকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানটি মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং দেশপ্রেমের চেতনায় উদ্দীপ্ত এক অনন্য মিলনমেলায় পরিণত হয়।